নতুন শাড়িতে আর আমাদের সামনে প্রদর্শন কোনো প্রয়োজন নাই। কারণ যখন ওই কাপড়ের মুখ উঠাবে, দেখবে পুরান বউই তো আবার নতুন শাড়ি। যদি বারবার আপনারা এখন ধোকা খান।
পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে আর প্রদর্শন করার প্রয়োজন নেই, রেজাউল করিম। আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। নতুনভাবে পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে প্রদর্শন করার প্রয়োজন নেই, কারণ যখন মুখ থেকে কাপড় উঠবে দেখবে পুরান বউয়ের নতুন শাড়ি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার চোদ্দই নভেম্বর সন্ধ্যায় লক্ষ্মীপুর জেলা শহরে এন আহমেদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পি আর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এমপি মন্ত্রী সম্পদ সম্মানের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না, রাজনীতি করে ইবাদতের উদ্দেশ্যে, আল্লাহর হুকুম কায়েমের জন্য। বারবার আপনারা ধোকা খেলে দেশ আর সুন্দর হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, টাকা পাচার বন্ধ করা যাবে না। দেশ যদি সুন্দর করতে চান, ইসলামকে যদি রাষ্ট্রের ক্ষমতায় নিয়ে আসতে চান, দুর্নীতি, টেন্ডারবাজ, চাঁদাবাজ, খুনিদের কাছ থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, তাহলে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। বাংলার জমিন থেকে চাঁদাবাজের কবর রচনা করা হবে। মুফতি রেজাউল করিম বলেন, বিদেশিদের দালালি পাশের রাষ্ট্রসহ তাদের প্রেসক্রিপশনে যেন আমাদের আর চলতে না হয়, আমরা যেন গোলামের জিঞ্জিরা হাতে না লাগাই। এই জিঞ্জিরা থেকে মুক্তি পাওয়ার সুযোগ এসেছে পাঁচই আগস্টের পর। জালেমদের থেকে, চাঁদাবাজ এবং বিদেশি তাবেদার থেকে যদি আমাদের সুন্দর দেশটাকে স্বর্ণের দেশে তৈরি করতে হয়, ইসলামকে গাছ হিসেবে দাঁড় করাতে হয়, যারা দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক প্রেমিকরা একত্রিত হয়ে ক্ষমতা প্রেমিকদের বাংলার জমিন থেকে উৎখাত করে সমুদ্রে ফেলতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুরের জেলা কমিটির সভাপতি ক্যাপ্টেন অব মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী মহাসচিব ইমতিয়াজ আলম, লক্ষ্মীপুর চার আসনের সংসদ সদস্য খালেদ সাইফুল্লাহ, ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি আতিকুর রহমান মুজাহিদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ ইমরান হুসাইন নূর, লক্ষ্মীপুর এক আসনের প্রার্থী জাকির হোসেন পাটোয়ারি ও লক্ষ্মীপুর দুই আসনের প্রার্থী মোহাম্মদ হেলাল উদ্দিন সহ প্রমুখ।